বন্ধুরা, শুধুমাত্র এই মশলাটি বেটে দিয়েই তৈরি করতে পারবেন অসাধারণ স্বাদের কাতলা মাছের এই রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তাহলে দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এখানে পাঁচ পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। লবণ আর হলুদ দেওয়া হয়ে গেল। এবার ভালো করে মেখে নিতে হবে, যাতে করে মাছের গায়ে হলুদ আর লবণ লেগে যায়। এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিয়েছি। মাছটাকে ভেজে নিতে হবে। পাঁচটা পিস মাছ আমি একবারে দিয়ে দেবো, দিয়ে ভালো করে লাল লাল করে দুটো পাশেই ভেজে নেব। এপিট ওপিট যাতে সুন্দর লাল লাল হয় সেভাবেই ভেজে নিতে হবে। একটু ওয়েট করতে হবে, তারপরে উল্টিয়ে দিতে হবে। একটা পাশ আমার লাল লাল হয়ে গেছে, তারপর আমি বাকি পাশটা উল্টিয়ে দিচ্ছি। এবার দুটো পিঠেই হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি রান্না করে নেব। এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেব একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছি। আর যে মশলাটা দিয়ে আমি রান্না করব, ভিডিওটি স্কিপ না করলে বুঝতে পারবেন আমি কি মশলা দিয়ে রান্না করব। ভিডিওটি পুরো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কি দিয়ে রান্না করছি আর কেন এতটা টেস্টি হয়েছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এক টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। এবারে একটা টমেটো আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। টমেটোর গায়ে একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও চলে যাবে। আর টমেটো দেওয়ার পরে লবণ দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি টমেটো সেদ্ধ হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে।
দিয়ে আবারও আমি দুই মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় এখানে সামান্য জল দিয়ে দিতে হবে। আর তার আগে আমি এক চা চামচ কালো জিরা বাটা দিয়ে দিলাম। এই কালো জিরা বাটা দিয়ে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা টেস্টি হয়। হয়তো আগে কখনো এই কালো জিরা বাটা দিয়ে রান্না খেয়েছেন কি না মাছের জানি না, তবে একবার ট্রাই করে দেখুন, অত্যন্ত টেস্টি হয়। মশলা পুড়ে যাতে না যায় সেই জন্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এতে করে মশলা পুড়ে যাওয়ার আর সম্ভাবনা থাকবে না, আর মশলা সুন্দরভাবে কষানো হবে। এখানে এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই লঙ্কাটাতে ঝালও হবে, সুন্দর একটা কালারও চলে আসবে। আর এখানে আমি জিরে আর ধনে গুঁড়ো দিচ্ছি না, আর কোনো রকম বাড়তি মশলাই আমি ইউজ করছি না। শুধুমাত্র এই কালো জিরে বাটা দিয়েই তৈরি করব আজকের এই অসাধারণ স্বাদের রেসিপি। এটাকে ঢেকে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে রান্না করব, তাতে করে সুন্দরভাবে মশলা কষানো হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এবার ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ করছে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটা রিলিজ করছে, এর মানে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। যখন দেখবেন মশলার উপরে তেল ভেসে উঠছে তখনই বুঝবেন না যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। ঠিক যতটা গ্রেভি রাখতে চাইবেন ঠিক ততটাই দেবেন। আমি যতটা গ্রেভি রাখবো ঠিক ততটাই দিলাম। গ্রেভিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে মাছটা দিয়ে দিতে হবে। গ্রেভিটা ফুটে গেছে, এবার একে একে সবগুলো মাছ আমি দিয়ে দেবো। মাছটা কিন্তু দেওয়া আমার হয়ে গেল। আর একটু ফুটে আসলে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য লো টু মিডিয়ামের মধ্যে রাখবো। আর দিয়ে দিলাম উপর থেকে তিনটে কাঁচা লঙ্কা, এতে সুন্দর একটা কিন্তু ফ্লেভার চলে আসবে। ঢেকে পাঁচ মিনিট মতো রান্না করব লো টু মিডিয়ামে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখছি আমার রান্নাটা সুন্দরভাবে হয়ে গেছে। আর লবণটাও টেস্ট করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। এবার এটাকে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে দু মিনিটের জন্য রেস্টে রাখবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য রেস্টে রাখছি। তারপরে আমি সার্ভ করছি। আশা করছি আজকের এই রান্না আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায় আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পারেন।
যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।